আমি আমার আব্বু আম্মুদেরকে বলছি যে আপনারা কালেমা গ্রহণ করেন, এটা দাওয়াত বলে, ঠিক আছে। যাক, আমি আমার মতো প্রচণ্ড আকারে চেষ্টা করি এবং তাদেরকে দাওয়াত দিতে থাকি। বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যদি তাদেরকে হিদায়ত নসিবে দিয়ে থাকে তো হিদায়ত পাবে, আর যদি হিদায়ত নসিবে না দিয়ে থাকে তো পাবে না। অনেক ফ্যামিলিতে অনেক ইসলাম ধর্ম অনেকে গ্রহণ করেছে, করার পরে তার পিতা মাতা তার মনে করেন কথা তো বলা দূরে থাক, সন্তানের সাথে আর সন্তানের সাথে কথাই বলে না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার পিতা এবং মাতাকে আমার সাথে কথা বলায় ব্যবস্থা করে দিয়েছে। আমার বাসায় আসে, খাওয়া দাওয়া করে। আমি তার বাসায় যাই না, খাওয়া দাওয়া করি না, যেহেতু তার বাসায় যাওয়া আমার নিষেধ আছে। এখন আপনারা মনে করেন আমার বাপ মা, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, এখন আপনারাই সব, চাচা চাচি আপনারাই। এখন আপনারা যদি আমাকে সহযোগিতা করেন যতটুকু, যে আমি যদি বসবাস করতে পারি সেই ব্যবস্থা করে দিতে পারেন আমার এলাকাতে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। আর যদি মনে করেন না করে দেন, এতটুকু আমাকে বিশ্বাস আছে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে না দিলে আখিরাত দেবে।
ছেলের জন্য দোয়া এবং মঙ্গল কামনা করি, সে যেন সুখে থাকে। ছেলে মুসলমান হয়েছে এতে আমি বেজার নয়, খুশি, কিন্তু তারপরেও আমি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না। নিজের অনড় অবস্থানের কথা বেশ জোরালোভাবেই তুলে ধরে উপরোক্ত কথাগুলো বলেন নওমুসলিম আব্দুর রহমানের গর্ভধারিণী মা। অন্যদিকে নওমুসলিম আব্দুর রহমানের পিতা বলছে, আর্থিক সমস্যা দূর হলে পরিবারের সবাইকে সাথে নিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। পিতামাতার এমন পাল্টাপাল্টি অবস্থান নিয়ে বেশ মানসিকভাবেই দুশ্চিন্তায় আছে নওমুসলিম আব্দুর রহমান। চুয়াডাঙ্গা জেলার আলোকদিয়া গ্রামের নওমুসলিম আব্দুর রহমানের ভাড়াকৃত বাড়িতে গেলে নওমুসলিম আব্দুর রহমানের পিতামাতা পাশাপাশি বসে নানা কষ্টের কথা এভাবেই rk নিউজের ক্যামেরায় তুলে ধরেন।
আমার তো আরও লোকজন আছে না, আমি একা তো না বলেন, আমার আর পেছে পেছে তো আমার ভারী আছে,
আমার মেয়ে জামাই আছে না, মেয়ে জামাই আছে, ছেলে আছে,
পেছে ভারী আছে না আমার।
সে হয়েছে হোক,
এখন যে যে অবস্থায় আমরা আছি এই অবস্থায় আমাদের থাকতে হবে, বুঝলেন তো। আমাদের তো অত সত্য নেই, আমরা এক জায়গায় হয়তো জমি জায়গা কিনে হয়তো জমি জায়গা কিনে হয়তো আমরা ঘর দূর করে থাকবো, এরকম কোনো সুযোগ সুবিধা তো আমাদের নেই, বুঝতে পারলেন তো।
সে হোক, ভালো থাকে।
আমরা এখন বর্তমান নিদান করি দিন করি দিন খাওয়া মতন পরের বাড়ি পেতে থাকি, নিজের কোনো বাড়ি ঘর দূর নেই, নিজের কোনো জমি জায়গা নেই, কোনো ব্যাংক ব্যালেন্সও নেই, বুঝতে পারলেন তো। এখন ছেলে তার ভালো লেগেছে, সে হয়েছে, এখন তারপর আমাদের কোনো অহংকারও কোনো রাগও নেই, সবসময় তার বাড়ি আসি যায়, ওই ধরনের ছেলে আছে সে আমার কাছে প্রায় সবসময় থাকে, এইটাই। হ্যাঁ, পরিবার অনেকগুলো লোক তো আমরা, এটা আমাদের তো এই সামান্য দুজন না যে আমরা দুজন লোক, গরিব মানুষের তো অত আর থাকবো না, নিজে আড়াই মাস তিন মাস থেকে গেলাম হসপিটালে, বেঁচে কিনে দিয়ে ট্রিটমেন্ট করে আল্লাহ বাড়ি নিয়ে এসেছিল যেভাবেই হোক। এখন ওই যে সব পদ্ধতি বললাম যে আমার তো পেশে আছে, আমারও পেশা ধরুন লোকজন আছে, দেখে শোনা পেলাম শোনা পেলাম আমার কিছু আছে, আর একটা ছেলে আছে, বেটার বউ আছে, জামাই জোঙা আছে, আর সবার দিকে দেখে একটা পথে লাভ দিয়ে হবে। তাছাড়া তো এমন না যে আমি খুব করে একটা কাজ করে ফেললাম।
আলোচনা করেন
আলোচনা আমরা ধরেন একরকম করেছি, কিন্তু কেউ ধরেন সে পথে যাচ্ছে না। ওই বললাম ওই পরের বাড়ি মধ্যে থাকে। এখন আমরা খুব করে কিছু করতাম, খুব করে কিছু করার মতো ক্ষমতা আমাদের নেই, বুঝতে পারলেন তো? এখন আমাদের করতে হলে হাত ঘাট বাঁধে নিয়ে করতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর মতন কায়দা করে নিয়ে তারপর ধরেন সেখানে এটা যে কোনো কাজ করতে হবে। তাছাড়া তো এইভাবে তো করা যাবে না। জায়গা জায়গা জমি দরকার, ঘর বাড়ি দরকার, আর হঠাৎ করে তো আর তাম্বুটা নিয়ে যেখানে থাকা যাবে না, বুঝতে পারলেন? তাই এটাই আমার বক্তব্য আর কি। অনেক লোকই অনেক লোকে জানে, এখন বহুত লোকে জানে, সারা বিশ্বের লোকই জানে।
আপনার জন্য অনেক মানুষ দোয়া করেছে,
হ্যাঁ হ্যাঁ থাকে। বললাম না, আমি আমি এই আড়াই মাস ছিলাম হসপিটালে।
তাদের জন্য কি বলবেন ওই সমস্ত মানুষের জন্য?
ওই ছেলে তো আমাকে সবসময় যেতাম দেখতাম, সে আমার পয়সা গরু দিয়েছে, আমি ট্রিটমেন্ট হয়ে আছি, তিনি আমার বাসে নিয়ে এসে।
আপনার ছেলে
জি, ওই ওর মা ওই ধরেন আজকে প্রায় সাত আট বছর ধরেন প্যারালাইসিস, আমি একটা লোক রোগী, দুটোই এখন রোগী আমরা। আমাদের এমন কোনো লোক নেই যে আমাদের একটু দেখার মতন। বিতর্ক বলেন না, যেই বলেন আর মেয়ে বলেন জামাই বলেন, তাদের কাজ কর্ম করবে না, আমাদের তা করবে। এখন আমরা তো খুব কষ্টের ভিতরে আছে আর কি, মনে করতে হবে। এই দূরে রান্না বাড়া, খাওয়া দাওয়া, কাপড় চোপড় ধোয়া, ও ঝামেলা না, প্রচুর ঝামেলা। মানে সংসারে কম খরচ আর কম খাটনি খাটনিদার লোক আমার তো নেই, বুঝতে পারলেন তো? এখন নিজে যেটা একটা চাকরি করি আর নয়।
পেশা হিসাবে ছিলেন গ্রাম পুলিশ, সেটা আছে এখনো?
জি জি আছে, এখন আর পাঁচ ছ বছর আছে, বুঝলেন তো? পাঁচ ছ বছর মতন আছে আর কি।
তা আমার ছেলেটা হলো তার একটু জমি জাতি নেই কেউ কিছু না, তার একটু আপনারা দেখে একটু জমি জাতি করে দেন। সে উড়ে উড়িয়ে পুড়িয়ে বেড়াচ্ছে।
হবেন না
না হবো না,
কেন?
না আমার ছেলেরা আছে, মেয়েরা আছে, জামাই ঝি,
আপনার স্বামী তো বললো যে
স্বামী হয় স্বামী হোক
আপনি হবেন না,
না।
এটা তো ভালো।
আপনার ছেলে তো ভালো কাজ করেছে,
ভালো কাজ করেছে, সে ভালো পথে থাকবে, সে মানুষ হোক, ওই পথে গিয়েছে সে মানুষ হোক, তার আশীর্বাদ করি।
কিন্তু আপনি হবেন না, মরে গেল না,
না না, আমি হিন্দুর পথে আছি, হিন্দু হয়েই আমি থাকবো।
চোখ কেটে রয়েছেন।
কই করে থাকবো না কি?
কিন্তু ছেলের প্রতি আপনি রাগ করেছেন।
না, রাগ করবো কেন?
ছেলে তো অনেক দিনের কাজ করছে, অনেক মানুষকে দাওয়াত দিচ্ছে, আপনাকে দাওয়াত দিল যে মা তুমি এ পথে আসো।
না, আমি সে ভালো থাকুক, ভালো পথে গিয়েছে ভালো থাকুক, শান্তিতে থাকুক।
ভালো পথ আপনি নিজেই বলছেন ভালো পথে গেছে, তা আপনি ভালো পথে আসবেন না?
না, আমি কোনোদিনই যাব না।
কোনোদিনই যাবেন না।
না,
হুজুরটা যেটা কথা বললো আপনার স্বামী বললো যে টাকা পয়সা দিয়ে
স্বামী বুঝবে, আমি বুঝতে যাব না। না, আমার ভিটে বাড়ি নেই, ভিটে বাড়ি নেই, হব না।
পিতামাতার এমন বিষয়টি নিয়ে কথা বলেন নওমুসলিম আব্দুর রহমান।
যেহেতু আমার মা একটা কথা বলল যে হ্যাঁ আপনি যেমন বলছেন আব্দুর রহমান তো অনেকে দাওয়াত দেয়, আপনাদেরকে দিয়েছে।
আপনি তো শুনলেন।
মা যেহেতু হিন্দু ধর্মে আছে, ওনারা দাওয়াত কি এটা বুঝবে না। দাওয়াত বোঝে হয়তো কেউ হয়তো খানা দিয়েছে, এই দাওয়াত বোঝে, মানে কোনো বাড়ি অনুষ্ঠান খানা বাড়ি ওটাকে দাওয়াত এটা বোঝে, দাওয়াত কি এটা বোঝে না। আমি আমার আব্বু আম্মুদেরকে বলছি যে আপনারা কালেমা গ্রহণ করেন, এটা দাওয়াত বলে, ঠিক আছে। যাক, আমি আমার মতো প্রচণ্ড আকারে চেষ্টা করি এবং তাদেরকে দাওয়াত দিতে থাকি। বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যদি তাদেরকে হিদায়ত নসিবে দিয়ে থাকে তো হিদায়ত পাবে, আর যদি হিদায়ত নসিবে না দিয়ে থাকে তো পাবে না। তে এখন বর্তমান আমি যে পজিশনে আছি, মানে কষ্ট দুঃখ যেটুকুই করছি আল্লাহ তাআলার জন্য, মানে আল্লাহ সুস্থ রেখেছে এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তে আমার আম্মুর যে কথাটা বলল যে আমরা আমি হব না, মানে আব্বা বলল, আমরা কথাবার্তা বলি দেখে আম্মু বললো যে আমি হব না। এখন নসিবে কার হিদায়ত দিয়েছে আল্লাহ, আল্লাহ তাআলাই ভালো জানে, যতই তারা স্বামী স্ত্রী হোক। এখন বর্তমান মন করেন আমি যখন ধর্ম গ্রহণ করলাম, করার পরের থেকে আমাকে বলল আব্দুর রহমান তোমার কাল বৈশাখী জীবনে ঝড় আসবে, যেহেতু কালেমা গ্রহণ করছো হয়তো তোমার আত্মীয় স্বজন পিতা মাতা যেমনি যাই আসুক দেখবো তোমার পিছিয়ে সবাই আছে, এক সময় যখন কালেমা গ্রহণ করবে তখন আর কাউকে পাবা না তুমি। হ্যাঁ, আসলে আমি এগুলো কাউকে পাশে পাই নাই, এবং অনেক হিন্দুদের ক্ষেত্রেও আছে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, অনেক মুসলিমদের ক্ষেত্রেও আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। তারপর আমি আল্লাহ তাআলার কাছে এতটুকু বলে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান মজবুত করে দিক, তাদেরকে হিদায়াত দান করুক। তো এখন আমার আব্বা আছে, যেহেতু আপনারা সাক্ষাৎ করেছেন, আমার আব্বা আম্মার সামনে বলছি, আব্বা আছে কিন্তু ওই পর্যায়ে নাই, এবং আমার আম্মা আছে কিন্তু ওই পর্যায়ে নাই, ভাই আছে কিন্তু ওই পর্যায়ে নাই, বোন বোনাই আছে ওই পর্যায়ে নাই। অর্থাৎ যখন একজন ইসলাম ধর্ম গ্রহণ করে তখন সে হয়ে যায় মানে প্রচণ্ড আকারে খারাপ একজন। তে এখন আমি সেই পর্যায়ে হয়তো মুখী ভালোবাসা বাসে, অন্তর থেকে নাই, আর অন্তর থেকে বাসে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানে। যেহেতু জন্মদাতা পিতামাতা, সন্তান, অনেক ফ্যামিলিতে অনেক ইসলাম ধর্ম অনেকে গ্রহণ করেছে, করার পরে তার পিতা মাতা তার মনে করেন কথা তো বলা দূরে থাক, সন্তানের সাথে আর সন্তানের সাথে কথাই বলে না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার পিতা এবং মাতাকে আমার সাথে কথা বলায় ব্যবস্থা করে দিয়েছে। আমার বাসায় আসে, খাওয়া দাওয়া করে। আমি তার বাসায় যাই না, খাওয়া দাওয়া করি না, যেহেতু তার বাসায় যাওয়া আমার নিষেধ আছে, মানে দাদা নিষেধ করছে, যেহেতু আমার আমার আব্বা যে জায়গায় থাকে, মানে ওই দাদা নিষেধ করছে যে তুমি এ বাড়ির মধ্যে এক বিন্দু পরিমাণ তুমি এ বাড়ির মধ্যে ঢুকতে পারবে না। এই যে আমার আম্মুর এই যে হাতটা ভেঙে গিয়েছে, হ্যাঁ, মানে আমার বাসায় আসতে যে হাতটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে মনে করেন আমি চোখের দেখাও দেখতে পারিনি, মানে আমার ওই বাড়ির মধ্যে ঢুকা নিষেধ, এরকম একটা পরিস্থিতি। তাই যদি আজকে আমার নিজের একটু জায়গা থাকতো, নিজের একটা ঘর থাকতো, তাহলে কিন্তু এই সমস্যাটা ছিল না। কিন্তু অনেক ভাই অনেক যতটুকু সহযোগিতা করছে, যতটুকু সহযোগিতা করছে, আমার আব্বা প্রায় মাস দুয়েক মতো হসপিটালে ছিল, না হার্টের সমস্যা, বাল্বের সমস্যা, এরকম নানান সমস্যা ছিল। যেসব ভাইরা টাকা পয়সা দিচ্ছিল কম, আমার মার প্রায় লাইসেন্স হয়েছে, প্রায় অনেক দেখভাল করতে হয়েছে। তে যদি সন্তানের যদি পিতামাতার কাজে না আসতে পারে, আরাম সন্তান থাকার সাথে না থাকাই ভালো। তে হয়তো অনেক আল্লাহর বান্দা যতটুকু আমাকে সহযোগিতা করছিল সেই অর্থ দিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করছি, ঠিক আছে। এখন হয়তো অনেক ভাই আশা করে দিছিল, হ্যাঁ আল্লাহ তাআলা ওসব ভাইদের মাধ্যম দিয়ে আমাকে যতটুকু সহযোগিতা করছে, আল্লাহ তাআলা তাদের মনের নেক আশাগুলো পূর্ণ করুক, আমি দোয়া করি তাদের জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে সহযোগিতা করছে, যতটুকুই করছে, দুই টাকা বাড়ুক আর পাঁচ টাকা বাড়ুক, সেটা আমার পিতা মাতার ফানে আমি খরচ খরচা করছি। তে এখন আমার সেই রকম পরিস্থিতি নাই। এখন বর্তমান জায়গা যদি মাঠ সাইডে জায়গা কিনতে গেলে মনে করেন জনসংখ্যা তো বাড়ছে, জায়গা তো আর বাড়ছে না। এখন মাঠখানে জায়গা কিনতে গেলে দুই তিন লাখ চার লাখ টাকা কাটা। এখন সাপোজ দুই কাটা জায়গা কিনতে গেলে প্রায় সাত আট লাখ টাকার ব্যবধান। তা এখন আমি যখন পরের বাসায় ভাড়া থাকি, এখন তো আমার বাসায় তো চার পাঁচজন লোক কখনোই রাখবে না। তো সমস্যার ভিতরে এরকম নানান মানুষ নানান কথা বলে, বাসা এর ভিতর থাকি, কথা শুনতে হয়, পরের বাসা থাকতে হলে অনেক কথা শুনতে হয়। এখন শুনলেও কিছু করার নাই, এই একটা পরিস্থিতিতে এখন বাপ মা থেকেও বাপ মা নেই ভাইজান আমার। এখন আপনারা মনে করেন আমার বাপ মা, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, এখন আপনারাই সব, চাচা চাচি আপনারাই। এখন আপনারা যদি আমাকে সহযোগিতা করেন যতটুকু, যে আমি যদি বসবাস করতে পারি সেই ব্যবস্থা করে দিতে পারেন আমার এলাকাতে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। আর যদি মনে করেন না করে দেন, তো এতটুকু আমাকে বিশ্বাস আছে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে না দিলে আখিরাত দেবে।
আর যেসব ভাই বোনেরা যতটুকু আমাকে সহযোগিতা হেল্প করছে সেটা আমার পিতা মাতার আমার সামনে আছি, তাদের কাছে আমি খরচ করছি। তারা এখনও অসুস্থ, তাদেরকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, যেহেতু বাপের বড় সন্তান। এখন আল্লাহ পবিত্র আল কোরআনে বলতেছে যে তুমি মুসলিম যতই হও না কেন, তুমি যদি আত্মীয়ের সাথে আত্মীয়তা ছিন্নতা করো তোমার জন্য জাহান্নাম। তাহলে আমার তো মুসলিম হওয়ার কোনো প্রয়োজন নেই। যে তোমার আত্মীয় স্বজনের সাথে আমার পিতা মাতার সাথে যদি আমি দুর্ব্যবহার করি, খারাপ আচরণ করি, যদি আমার কারণে আমার পিতা মাতার এক ফুট পানি জমিনে পড়ে, তার জন্য এই জন্য তো আমার জান্নাতি হারাম আমার জন্য।
তিনি বলেন, মহান আল্লাহ যতক্ষণ না হেদায়েত দান করবেন ততক্ষণ আমার বাবা মা মুসলিম হতে পারবে না। তবে তিনি বাবা মায়ের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। Mohammad Rafiq, R K news twenty four.